মনোহরগঞ্জ উপজেলা নাগ'রিক উ'ন্নতি সং'গঠনের উ'দ্যেগে মনোহরগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদে ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মনোহরগঞ্জের হতদরিদ্র, নিপীড়িত, লাঞ্ছিত ও অসচ্ছল ঝরে পড়া স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীদের পাশে আর্থিক সহায়তা দিয়ে পাশে থাকার অঙ্গীকারবদ্ধ সংগঠনটি।
মনোহরগঞ্জ নাগরিক উন্নতি সংগঠন তারা কেন্দ্রীয় মসজিদে এক বড় ধরনের ইফতার মাহফিলের ব্যবস্থা করেছে, আলহামদুলিল্লাহ, প্রায় 400-500 লোকের আয়োজন। তো আমি যতটুকু এই সংগঠনের ব্যাপারে জানতে পেরেছি, এই সংগঠনটি সম্পূর্ণ একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের মূলত উদ্দেশ্য হচ্ছে সমাজে উন্নয়নমূলক কাজে তারা এগিয়ে আসবে। আপনারা তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিবেন, তারা যেন এই মনোহরগঞ্জ নাগরিক উন্নতি সংগঠন যেন গোটা মনোহরগঞ্জ ব্যাপী জনগণের উন্নয়নমূলক কাজে সবসময় এগিয়ে আসতে পারে।
মনোহরগঞ্জ নাগরিক উন্নতি কমিটি সংগঠনটি সম্পূর্ণ নতুন আঙ্গিকে সাজানো হয়েছে। এই সংগঠনটির মধ্যে অত্যন্ত মনোহরগঞ্জ 11টি ইউনিট অত্যন্ত জ্ঞানী, গুণী এবং মানবিক ভাইয়েরা এই সংগঠনের সাথে সম্পৃক্ত রয়েছে। জলমের ওমর রুবেল, তিনি এই সংগঠনটির জন্য শুরু থেকে এখন অবধি অত্যন্ত পরিশ্রম করে এই সংগঠনটির একটি রূপরেখা তৈরি করেছে।
নাগরিক আজকে মনোহরগঞ্জ উপজেলা নাগরিক উন্নয়ন সংগঠনের নাগরিক উন্নতির যে সমস্ত লোকেরা যে উদ্যোগটা দিয়েছেন, আমি আপনাদের কাছে একটা বিশেষ আবেদন রাখবো যে আপনারা যদি গ্রাম পর্যায়ে প্রতিটি গ্রাম থেকে একজন করে সংগঠন লোক নেন, তাহলে প্রতিটি গ্রামের কোনো যদি এই মেধাবী ছাত্ররা যদি টাকা পয়সার অভাবে পড়ালেখা করতে পারে নাই, অনেক বিধবা মহিলারা আছে, অনেকে ঘর বাড়ি নাই, ওদের থেকে গ্রাম পর্যায়ে একজন করে লোক নিলে আমার মনে হয় যে ওই গ্রামের সে বুঝতে পারে তার সমস্যাটা কীভাবে সমাধান করা যায়।
এ সময় সংগঠনের আহ্বায়ক ওমর রুবেল ইফতার পূর্ববর্তী সময়ে ইন্টারনেটের মাধ্যমে যুক্ত হয়ে আগত সকল অতিথি ও হিন্দুদের উদ্দেশ্যে বলেন, আমাদের এই সংগঠনটি সম্পূর্ণ অরাজনৈতিক ও অলাভজনক একটি মানবিক সংগঠন।
আমাদের এই সংগঠনটি আসলেই 23শে সেপ্টেম্বর 2024 সালে আমাদের এই সংগঠনটি আত্মপ্রকাশ পায় এবং আমাদের এই সংগঠনের আসলে আদর্শ উদ্দেশ্য হচ্ছে মানুষের কল্যাণে হতদরিদ্র, নিপীড়িত, লাঞ্ছিত মানুষের পাশে সবসময় কাজ করবে এবং মেধাবী স্টুডেন্ট এবং কলেজ, তারপরে হচ্ছে যে মাদ্রাসা শিক্ষার্থীদের পাশে সবসময় এই সংগঠন অঙ্গীকারবদ্ধ।
আমাদের এই মনোহরগঞ্জ নাগরিক উন্নতি সংগঠনের প্রধান উদ্যোক্তা হচ্ছে ওমর রুবেল, জলমবাড়ি, জলম দক্ষিণ দক্ষিণ। ওমর রুবেল উনি হচ্ছে এটা প্রতিষ্ঠাতা পরিচালক, অনেকে ওনাকে চিনেন। উনি মানব কল্যাণ সেক্রেটারি পদে ছিলেন কিছুদিন আগে ওনার এককভাবে।
এছাড়া তিনি প্রাণের প্রিয় মনোহরগঞ্জবাসীকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে এই কল্যাণময়ী সংগঠনের সাথে কাজ করার আহ্বান জানান।
আমাদের এলান যেহেতু মানবিক প্ল্যাটফর্ম, এটা সম্পূর্ণ অরাজনৈতিক সমাজ কল্যাণ জনকল্যাণ সংগঠন। এখানে কেন রাজনৈতিক জড়িত নাই, সবাই যে কোনো ব্যক্তি যে কোনো সংগঠনের সাথে জড়িত রাজনৈতিকভাবে, কিন্তু এখানে আসার পরে সবাই একটা প্ল্যাটফর্ম, একটা
আসলে নাগরিক সংগঠন, মানবিক সংগঠন একটা স্বেচ্ছাসেবী সংগঠন হয়ে থাকে।
এই সামাজিক কাজ করে থাকে। উপজেলা ভিত্তিক আপনাদের অনেক স্বেচ্ছাসেবীর প্রয়োজন। বিভিন্ন যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম, এই সবার সাথে যোগাযোগ করে বিভিন্ন ইউনিয়ন কমিটি দিয়ে সুন্দর একটি কার্যক্রম পরিচালনা করবেন।
পরে সংগঠনের জন্য বিশেষ মোনাজাত করা হয়।
মনোহরগঞ্জ উপজেলা নাগরিক উন্নতি সংগঠন, মনোহরগঞ্জ উপজেলা নাগরিক উন্নতি সংগঠন আজকে ইফতারের ব্যবস্থা করেছে কেন্দ্রীয় মসজিদে। প্রায় 400-500 লোকের ইফতারের ব্যবস্থা তারা করেছে। আল্লাহ রব্বুল আলামিন এই সংগঠনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।